আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য Tawakkal cotton luxury collection, Tawakkal জাল এমব্রয়ডারি ফেন্সি দোপাট্টার খুবই সুন্দর একটা ডিজাইন। টোটাল চারটা কালার ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। একেবারেই টোটাল ফুল সেটটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার ডিজাইনই পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল। আর যারা সরাসরি আসতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, কথা বাড়াবো না, এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। সময় নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, পুরো ভিডিওটা সময় নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিব, ডিজাইন নাম্বার হচ্ছে 25992। এটা হচ্ছে আমাদের আগের যে ভিডিও ছিল তখন আমরা সবাইকে দিতে পারিনি, তো যারা হচ্ছে আবার এটা নিতে ইচ্ছুক ছিলেন রেজিস্টার করা হচ্ছে, আপনারা দ্রুত অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা হচ্ছে সম্পূর্ণ চিকেনে কাজ করা, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর ডিজাইন। রিস্টক ভিডিও, এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার স্লিভসটা, খুবই সুন্দর আনকমন স্লিভস। সালোয়ারটা আগের মতোই 100% কটনের মধ্যে, দোপাট্টা হচ্ছে একেবারে ফেন্সি দোপাট্টা, খুবই সুন্দর একটা ফেন্সি দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং প্রাইসটা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইস। আগের যে প্রাইস ছিল 5800 টাকা, প্রাইসটা সেম থাকবে, প্রাইসটা বাড়বে না, যেহেতু এখন প্রাইস কিন্তু মার্কেটে অনেক বেশি, তবে আমরা আগের প্রাইসটাই রাখছি। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, 5800 টাকা ফিক্সড প্রাইস থাকবে। এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। ডিজাইন নম্বর হচ্ছে 2590। এটা হচ্ছে ডিজাইনটা, সম্পূর্ণ ডিজাইনটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর আনকমন ডিজাইন, কাটওয়ার্ক করা আছে। একেবারে প্রাইসটা কিন্তু বেস্ট প্রাইস থাকবে 5800 টাকা, সম্পূর্ণ চিকেন কারি। আর যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার, 100% কটন সালোয়ার। এটা থাকবে স্লিভস, ফুল স্লিভস থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস একটা ডিজাইন করা। দোপাট্টা হচ্ছে কটন দোপাট্টা, এটা হচ্ছে ডায়মন্ড কটনের মধ্যে হবে, সম্পূর্ণ গর্জিয়াস একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। প্রাইসটা থাকবে ফিক্সড প্রাইস 5800 টাকা ফিক্সড প্রাইস। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিতে নতুন আছেন তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। ডিজাইন নম্বর হচ্ছে 2591। এটা হচ্ছে ডিজাইনটা, সম্পূর্ণ ডিজাইনটা পিচ কালারের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন। আর এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে, প্রত্যেকটা ডিজাইনই বেস্ট প্রাইস পেয়ে যাবেন। থাকবে হচ্ছে আপনার স্লিভস, ফুল স্লিভস থাকবে, খুবই সুন্দর ডিজাইন। এটা থাকবে হচ্ছে সালোয়ার, 100% কটন সালোয়ার। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা হচ্ছে কটনের দোপাট্টা। প্রাইস একেবারে ফিক্সড প্রাইস অনলি 5800 টাকা, ফিক্সড প্রাইস অনলি 5800 টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে তারপর অর্ডার কনফার্ম করতে হবে। এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নাম্বার হচ্ছে 2587। এটা হচ্ছে ডিজাইনটা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কুসুম কালারের মধ্যে হবে, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রাইস একই প্রাইস 5800 টাকা, ডেলিভারি চার্জও সেম আগের মতো 80 টাকা এবং 150 টাকা। তো আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন ডেলিভারি চার্জটা অবশ্যই মাস্ট বি আগে অ্যাডভান্স করে তারপর অর্ডার কনফার্ম করবেন।
এটা হচ্ছে স্লিভস, ফুল স্লিভস থাকবে, সম্পূর্ণ 3D embroidery work করা। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ কন্ট্রাস্ট একটা দোপাট্টা থাকবে, খুবই সুন্দর। কালারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর জ্যাকওয়ার্ড করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, জ্যাকওয়ার্ড কাতানের মধ্যে থাকবে। প্রাইসটা ফিক্স থাকবে 5800 টাকা, 5800 টাকা। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road Eastern Mallika Shopping কমপ্লেক্সের লেভেল 2, শপ নাম্বার 2/64, New Firdous Collection. অবশ্যই শপে এসে আপনারা এগুলো সরাসরি দেখে পারচেস করতে পারবেন।